তো অনেক হলো এবার খেল দেখাবেন অনিল ব্যবসায়ী যা লাভ করলেন হতবাক প্রবিশ্ব ভারতীয় শিল্প জগতে অনিল একটা সময় উজ্জ্বল নক্ষত্র ছিলেন তবে সময়ের পরিহাসে অনিল ক্রমশ বিছিয়ে পড়েছেন প্রতিযোগিতায় ভারতীয় শেয়ার বাজারের সাথে সাথেই বর্তমানে সম্পত্তি বৃদ্ধি পাবেন মুকেশ অম্বানী গৌতম আদানি মতো ব্যবসায়ীদের এই আবহেই ফের একবার মাথা তুলে দাঁড়াচ্ছেন অনিল অম্বানী অনিল বৃদ্ধি অনিল আম্বানি একটা সময় ছিলেন বিশ্বের ষষ্ঠ ধনী ব্যক্তি আট দশমিক তিরাশি লক্ষ কোটি টাকারও বেশি ছিল অনিলের সম্পদ তবে সেই সুখ বেশিদিন স্থায়ী হয়নি অনিল আম্বানির ভাগ্যে দু কুড়ি সালে ফেব্রুয়ারি মাসে যুক্তরাজ্যের একটি আদালত অনিল আম্বানিকে দেউলিয়া ঘোষণা করে সর্বস্ব হারিয়েও দমে যাননি অনিল বর্তমানে ফের একটু একটু করে নিজের জায়গা ফিরে পেতে লড়াই চালাচ্ছেন মুকেশ আম্বানির ছোট ভাই গত বছর প্রায় একশো কুড়ি পারসেন্ট শেয়ার দর বৃদ্ধি পেয়েছে অনিলের সংস্থা রিলায়েন্স পাওয়ারের ইতিমধ্যেই আইসিআইসিআই ব্যাংক অ্যাক্সিস ব্যাংক এবং ডিবিএস ব্যাংকে ঋণ পরিশোধ করে দিয়েছে রিলায়েন্স পাওয়ার অনিল আম্বানি সংস্থা রিলায়েন্স ইন ইনফ্রাস্ট্রাকচার খুব শীঘ্রই জেসি ফ্লাওয়ার্স অ্যাসেট রেকনস্ট্রাকশন কোম্পানির দু কোটি টাকার পাওনা খুব দ্রুত মিটিয়ে দেবে বলে খবর অন্যদিকে গত বাজেটের পর শেয়ার বেড়েছে রিলায়েন্স পাওয়ারের তেইশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে রিলায়েন্স পাওয়ারের শেয়ারের দাম ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে প্রতি শেয়ার ছাব্বিশ দশমিক চুরানব্বই টাকায় বন্ধ হয়েছিল তারপর থেকে গত বাহান্ন সপ্তাহে রিলায়েন্স পাওয়ারের শেয়ার সর্বোচ্চ উত্ত উচ্চতায় পৌঁছেছে গত বাজেট অধিবেশনের পর এই গ্রুপের শেয়ার ছাব্বিশ দশমিক চুরানব্বই টাকা থেকে বৃদ্ধি পেয়েছে চৌত্রিশ দশমিক চুয়ান্ন টাকায় পৌঁছে গিয়েছে